কেমন আছে বলো? শরীর খারাপ, ও শুধু বমি করছে। ভাল লাগছে? হ্যাঁ,
আমি বাইরে বেরোবো আর শরীর খারাপ হবে না এটা কখনো হয়? সত্যি কথা বলতে আগেও হতো না, বাট হ্যাঁ এই শিলিগুড়ি থেকে আসার পর থেকে শরীর খারাপটা হচ্ছে।
তো এখন বাজছে প্রায় নটার কাছাকাছি। তো আমাদের এখানে মোটামুটি লাগেজ কমপ্লিট হয়ে গেছে, এই যে গোছানো। এরপর বেরিয়ে যাব। আর টুকিটাকি কিছু নিয়ে নিয়েছি খাবার দাবার, এখানে সব কিছু কিনে টিনে রেখেছি। নটা, সরি নটা কোথায়, দশটা, দশটা পনেরো বাজে। প্রীতম আসবে, তারপর বেরিয়ে যাব। চলো কোথায় যাচ্ছি দেখতে পাবে। মানে অনেক দিনের, মানে ভাবতে পারবে না, মানে আমি অনেক দিন ধরে ঘুরতে যাওয়ার কথা ভাবছিলাম, কিন্তু ঘুরতে যাওয়া আর হচ্ছিলো না। বাট ফাইনালি মানে এবার ঘুরতে যাওয়া হচ্ছে, মানে এটা ভেবেও মানে ভালো লাগছে। তো চলো বেরিয়ে যাই। তো আমরা এই যে রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। প্রীতম ইয়ে
কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ।
হ্যাঁ, এটা এখন বলবো না, এটা একটু সারপ্রাইজ। তো আমাদের এখানে ট্রলি ফলি রেডি হয়ে গেছে। তোমরা ভাবছো অর্ক কোথায়? হ্যাঁ, অর্ক চাপ, অর্ক যাবে না, অর্ককে রেখে দিয়ে যাচ্ছি, আমরা দুজন যাচ্ছি, ঠিক আছে, ঘুরতে।
অর্ক যাবে না,
তো চলো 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 চলো।
চলো চলো, গাড়ি চলে এসছে।
আমরা মোটামুটি রাত বারোটা নাগাদ সবাই প্যাকিং ট্যাকিং করে বেরিয়ে গেছিলাম। সব কিছু কমপ্লিট করতে মোটামুটি বারোটা বেজে গেছিলো।
ঢাকা নিচ্ছে গরমের মধ্যে।
টাকা নিয়ে নি, এটা এমার্জেন্সি রাখলাম।
না না, তোমাকে বলিনি, পিছনে দেখো একজনকে।
দারুণ। মা পেশেন্ট মানুষ, মাকে তুমি বলো কি করে।
তোমরা তো জানো আমার বেশিরভাগ কাজটাই হচ্ছে ফোনে, আর সারাদিনই ফোনে কাজ করতে করতে সত্যি কথা বলতে আমার চোখ প্রচুর পরিমাণে ক্লান্ত হয়ে যায়, আর বলতে পারো মাথাও কোনো কাজ করে না। সেই জন্য আমি সাধারণত ডক্টরের কথা শুনে চোখে জলের ঝাপটাও নিই। আর তার সাথে যেটা ইউজ করি সেটা হচ্ছে AGARO Supreme Eye Massager. এটা কিন্তু আমি রিল্যাক্সেশনের জন্য ব্যবহার করি। দুটো এয়ার কম্প্রেশন প্রেশার লেভেল আছে হাই অ্যান্ড লো, দুটো লুকওয়ার্ম হিট লেভেল আছে forty degree to forty two degree. হিটেরও তিনটে মোড আছে, আপ, ডাউন এবং মিডিয়াম। আর এর মধ্যে একটা পেয়ে যাবে চার্জার কেবল। আর এটা ফিফটিন মিনিটের মধ্যে শাট আপ হয়ে যায়। এই বাটনটা দিয়ে তোমরা পাওয়ার অন এবং পাওয়ার অফ করতে পারবে। আর এটার মধ্যে রয়েছে অ্যাডজাস্টেবল বেল্ট,
নিজেদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ইউজ করতে পারবে।
এটার মধ্যে পাঁচটা মোড আছে, soft, strong, relax, sleep and wake up.
আর দেখো এটাকে কিন্তু খুব ভালো করে ফোল্ডও করা যায়, তাই ট্রাভেল করার সময় এটা অল টাইম তোমরা ক্যারি করতে পারো। Unlimited relaxation and rejuvenation. আর এর মধ্যে কিন্তু ব্লুটুথ কানেকশনও আছে, তাই তোমরা রিল্যাক্স করতে করতে নিজের পছন্দ মতো গানও শুনতে পারো। এই ভলিউম বাটনটাতে প্রেস করে অ্যাডজাস্ট করতে পারবে ভলিউমটা। এটা কিন্তু ফাইভ লেভেল অবধি আছে আছে।
ওফ, আনলিমিটেড রিল্যাক্সেশন কেমন লাগলো এই ইউনিক প্রোডাক্টটা তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও। আর এই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রইলো, অবশ্যই চেক আউট করো।
তারপরে সবাই একটা টি ব্রেক নেয়। আসলে এখানে চাটা খুবই ভালো বানায়। তো আমরা সারা রাত জার্নি করেছি আর সবাই চা খেয়েছে, শুধু আমি বাদ দিয়ে।
তো এখানে আমাদের সব চা ব্রেক হচ্ছে।
এই সবাই মুড়ি খাবে নাকি?
চাটা ভালো খেতে,
আমার দেখা যাচ্ছে না অন্ধকারে কিছু।
চাটা ভালো খেতে,
ভালো খেতে হলেও আমি খাবো না। প্রীতম সাপ
পেটে খাওয়া।
যাওয়ার দিনকে আমার শরীর অসম্ভবভাবে খারাপ হয়ে গেছিলো, সেটা সবাই দেখেছে, গাড়ি থামিয়ে থামিয়ে যেতে হয়েছে।
কেমন লাগছে ভাই? বিশাল এক্সাইটেড। মা তুমি কি করছো?
মুড়ি মা
তো দেখাও, মুড়ি মাখছো যে।
আমার গ্যাস হয়ে গেছে, তাড়াতাড়ি করে
আর বাবা রে, এখানে মুড়ি মাখা হচ্ছে, চপ মুড়ি, শসা পেঁয়াজ গুলো বার করেনি। এই কোটোরের মধ্যে শসা পেঁয়াজ আছে। এই প্রীতম দাও গো কোটোরে দাও, শসা পেঁয়াজের কোটোরে দাও। ভাই চাটা কেমন খেতে ভাই?
দারুণ।
দারুণ। ওইটাই তুমি বল।
তারপরে মাঝে একবার চপ, মুড়ি, শসা, পেঁয়াজ সব কিছু মাখা হয়েছিল। সত্যি কথা বলতে সবাই খাবো বলেই জানো তো চপ, মুড়ি, শসা, পেঁয়াজের এই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল, কিন্তু তারপরে সবাই উল্টে দিয়েছে খেয়ে একদম মুড়ি যেমনকার তেমনই ছিল। আমি তো এক মুখ নিয়েছিলাম, নিয়ে পরে তো আমার তো শরীর খুবই খারাপ ছিল, কারণ আমার না মানে সেদিনকে সারাটা দিনই বলতে পারো একটু খালি পেটের মতো ছিল। তো আমার
এটি ভালো। আচ্ছা লঙ্কা নেবে প্রীতম?
হ্যাঁ
লঙ্কা নেবে?
হ্যাঁ লঙ্কা দাও।
মন দিয়ে দে লঙ্কা।
কি কি দেওয়া হয়েছে? চপ মুড়ি।
চপ মুড়ি শসা পেঁয়াজ।
কে চপ এনেছে?
মন মন
ম্যাডাম মিস এনেছে।
মিস ইউনিভার্স, মিস চপওয়ালা। ধরো ধরো তোমার কোটো। এ ও খাবে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, তুমি ভাবছো কি করে?
আর মুখে জল দিয়ে দাও না, বমি মতো ফিল হচ্ছে।
ও বমি বমি পাচ্ছে।
ও মুখে চোখে জল দিয়ে দাও, জল দিয়ে দাও।
পুরো রাস্তাটা বলতে পারো আমরা যে কী কষ্ট করে গিয়েছিলাম, মানে আমার শরীর খারাপ হয়েছিল, অর্কর শরীর খারাপ হয়েছিল, ওনারও একটুখানি শরীরটা খারাপ লাগছিল, আসলে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ছিলাম সেদিন। আসলে অর্কর বার্থডের পরের দিন গিয়ে আমরা চলে গেছিলাম, তো সবার মধ্যেই কিন্তু একটা টায়ার্ডনেস ছিল।
সো টি ব্রেক। কেমন চাটা খেতে?
দারুণ, খুবই সুন্দর।
হ্যাঁ, আর শরীর খারাপ, ও শুধু বমি করছে।
বেচারি চা খা, চা খা। দারুণ চা, সত্যি তাই।
ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম, আর চারিদিকটা কুয়াশা, কি বাপরে বাপ, মারাত্মক কুয়াশা ছিল। আর কি সুন্দর লাগছিল, আমার তো মাঝে মাঝে মনে হচ্ছিল হয়তো আমরা কোনো মানে হিল স্টেশনের এই দিকে চলে এসেছি। আর আমার গলার অবস্থা শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার গলাটা বসে গেছে, তার কারণ এই কদিন ভীষণ এনজয় করেছি, সবাই মিলে ভীষণ এনজয় করেছি আমরা।
অল্প কি
আমি আমি বমি করছিলাম কাল রাতে।
ভাগ্যিস বললে।
হ্যাঁ দুবাই, দুবাই পৌঁছে গেছি, দুবাই দুবাই ঠিক বলেছি।
সারাটা রাস্তা কষ্ট করার পর ফাইনালি যখন পৌঁছালাম সে কি আনন্দ।
Welcome to Digha.
তো জাস্ট পৌঁছে গিয়েই আমরা একটা কাজ করলাম, সেটা হচ্ছে প্রথমে ওল্ড দীঘাতে চলে যাই।
চলে এসেছি দীঘাতে।
প্রীতম আসবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
সব দীঘাতে এখন এনজয়মেন্ট হচ্ছে। অর্ক,
দীঘাতে এসেছি, আমরা দীঘাতে এসেছি,
আমরা এখন চলে এসেছি দীঘাতে। সকাল সকাল উঠে সকাল সকাল নেমেছি, আর নেমে দীঘার এই দৃশ্য, সব বসে। অর্ক,
এখানে আমার আনন্দটা কতটা তোমরা তো বুঝতেই পারছো, কারণ অনেক দিন পর বাইরে বেরোলাম। আর সত্যি কথা বলতে আমি সমুদ্রের ধারে এসে সব কিছু যেন ভুলে গেছি।
আর কতটা দেখা যাবে?
কি দৃশ্য,
শুধু আমি না, বাকি সবাই, সব মানুষরা যে এতদিন এত টেনশনে দিয়ে কাটাচ্ছিল সব কিছু নিয়ে, তো সব কিছু রিলিভ হয়ে গেছে। তো আমরা জাস্ট এসে পরে এই ঢেউটা উপভোগ করছিলাম, মানে জাস্ট দেখো ঢেউটা।
ভাল লাগছে? হ্যাঁ,
দীঘা কিন্তু আমার এটা ফার্স্ট টাইম না, যদিও বা দীঘাতে আমি চার মাস ছিলাম, সরি চার মাসটা কম বললাম, I think পাঁচ মাস ছিলাম আমি, কিন্তু জায়গাটাকে কোনোদিনও উপভোগ করতেই পারিনি আমি সেইভাবে বলতে পারো। আর কী যে আনন্দ লাগছিল আমার। আমার সাথে সাথে অর্কও ভীষণ পরিমাণে এক্সাইটমেন্ট হয়ে গেছিলো। মানে সত্যি কথা বলতে আমার যে শরীর অসুস্থ ছিল এতদিন হ্যান ত্যান সব কিছু আমি এক নিমেষে ভুলে গেছিলাম।
অর্ক, গলাটা নিয়ে নাও।
কি পেয়েছি?
মাছ মাছ।
ছোট্ট।
আমি এখানে এসে একটু লাল চা খেয়েছিলাম, জানো তো, সারা রাস্তা আমি কিছু খেতে পারিনি, আর সারা রাস্তাটা সত্যি কথা বলতে আমি শুধু বমি করে গেছি। তো এখানে আমি আর অর্ক একটু বসেছিলাম, আর এখানে আমার গায়ে একটু চাটা ফেলেও দিয়েছিল অর্ক, এত ছটফট করছিল। আসলে ওর কাছে এটা প্রথমবার সমুদ্র দেখা, তাই ও ভীষণ পরিমাণে এক্সাইটমেন্ট ছিল ব্যাপারটাকে নিয়ে, আর খুব মজাও করেছে। আর এখানে এসেই আমরা পুরো জামা টামা ভিজিয়ে ফেলেছিলাম, মানে সবার জামা টামা ভিজে গেছিলো। মা শুধু কিন্তু উপরে বসেছিল, কারণ মা নামেনি, কারণ মায়ের বারণ আছে সমুদ্রে নামা, তো সেই কারণে মা একবারের জন্য কিন্তু নামেনি। আর এখানে
ওল্ড দীঘা এসে মর্নিং এ একদম সানসেট দেখা, একটু লেট হয়ে গেছে, আর সবাই এনজয় করছে। যা হাওয়া দিচ্ছে, পুরো জামা প্যান্ট ভিজে একাকার করে দিয়েছে সকালবেলা। হ্যাঁ সকাল সকাল উঠেই প্যান্ট ভিজে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই ওকে দিও না অম্বল, ও এমনিতেই বমি করছে।
আমরা সকলে এতটা টায়ার্ড ছিলাম, মনে হচ্ছিলো যে হোটেলে গিয়ে জাস্ট আমরা কিছু একটা খেয়ে আমরা ঘুমিয়ে পড়বো, এতটা চোখ জ্বলছিল। কিন্তু তারপরে যেটা হলো আমাদের সাথে,
আরে রাগ করো না, নাও। ওটা আগে চলে এসছে তো কি হয়েছে? আগে চলে এসছে তো কি হয়েছে?
তো এখানে সবার সবার ব্রেকফাস্ট চলে এসেছিলো, দাদারটা আগে এসেছিলো, দাদা খেয়েছিল হচ্ছে এগ টোস্ট, আর আমরা খেয়েছিলাম লুচি একটা তরকারি। এই লুচি তরকারিটা এতটা টেস্টি খেতে কি বলবো, মানে আমাদের সকলের খুব ভালো লেগেছে।
কেমন খাবার দাবার? হ্যাঁ ভালো। ও খিদে পেয়ে ও একদম ছটফট ছটফট করছে তখন ধরে। তোমারটা আসছে, তোমারটা আসছে, তুমি হাত দিও না, ভেতরে ঢুকে যাও, তুমি ভেতরে ঢোকো, যাও ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো। হুম, জিভতে জল আসছে কিন্তু পেটে ব্যথা করবে। তারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য।
কেমন খেতে বলে দাও বাবা।
একটা পরোটা তরকারি দিতে বলো।
চল্লিশ টাকা একদম অ্যাপোলো পাশে।
তো অর্কর খাবারটা অনেকটাই দেরি করে এসেছিলো, তার কারণ ও ধোসা দিয়েছিলো। ততক্ষণ আমি একটু করে লুচিটা ওকে দিচ্ছিলাম। তারপর সব খাওয়া দাওয়ার পর এখানে আমরা অরুণ আইসক্রিম পেয়েছিলাম। আমরা কখনো ট্রাই করিনি, তো আমরা ভেবেছিলাম একটু অরুণ আইসক্রিমটা ট্রাই করব। তো এখানে নিয়েছিলাম যথারীতি সবাই যে যেরকম পাচ্ছিলাম পছন্দ টছন্দ করে নিচ্ছিলাম। প্রীতমকে অনেক আগের থেকেই বলে রেখেছিলাম, প্রীতম একটু ট্রাই করিও। তো দেখো এখানে মোটামুটি সবাই একটু করে অরুণ আইসক্রিম নিয়ে নিয়েছি। আমি জিজ্ঞেস করেছিলাম প্রীতমকে তুমি কী নেবে, তো আমি দুটো নিয়েছিলাম। একটা ওই ছোটো যেগুলো হয় পাঁচ টাকা দামের ওইটা নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম ওয়াটারমেলন। ওইটা ওয়াটারমেলনটা অতটা আমার ভালো লাগেনি সত্যি।
কেমন খেতে? ভালো লাগছে? হ্যাঁ ভালো না আইসক্রিমটা? না চলো চলো ওঠো সব চলো দেখি। আস্তে আস্তে, এখন ওয়াটারে না, ওয়াটারের সামনে যেও না, এখন পড়ে যাবে। চলো এসো, চলো এসো, এদিকে চলো এসো, এখানটা বসো তো বসো, চলো। এই যে, ওই আমরা
আর দৌড়ে ধাক্কা দাও।
দুজন বসলে হবে না, এক দুজন কি বসতে হবে, একজন বসতে হবে। হ্যাপি?
আমি একজনই আমি থাকবো, আমি একজনই।
হ্যাঁ?
দেন আমরা রিসর্টে পৌঁছে গিয়ে আমরা জাস্ট ওয়েট করছিলাম যে আমাদের কখন রুমগুলো রেডি হবে। ততক্ষণ আমরা একটুখানি এই সামনের গার্ডেনটাতে অপেক্ষা করছিলাম বলতে পারো।
এখন একজনের বিশাল বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে।
আর এখানে দেখো তিনজন মিলে কি সুন্দর দোলনায় দোলছিল, মানে অর্ক ওয়ান পার্সেন্টও বোরিং হয়নি, মানে বোর টাইপের হয় না সেটা হয়নি। আর এখানে আমি মায়ের সাথে দোল খাচ্ছিলাম।
হ্যাঁ দোল দোল দোলানি।
পারছি না আমার না
আর এদিকে আর এদিকে মা বেটা মিলে দুলছে, মা বেটি আর মা। অর্ক
আরে পালাও, দূর পালাই, প্রাণ প্রাণ বাঁচাও, মধুমাখি এসে গেছে। তাড়াতাড়ি পালাও, প্রাণ বাঁচিয়ে পালাও, মধুমাখি এসে গেছে।
কেমন?
দারুণ দারুণ দারুণ, very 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 good very good very good
হ্যাঁ? very good very good.
তারপরে দেখো আমরা সবাই মিলে লিফটে করে উপরে যাচ্ছিলাম, কারণ আমার তখন প্রচুর পরিমাণে এক্সাইটমেন্ট, কারণ এরপরে অনেকগুলো ব্যাপার আছে, আমরা করেছি মজা, বাট তার আগে একটুখানি ফ্রেশ ট্রেশ হতে হবে। আর ওই জন্য আমরা ভাবলাম উপরে যাই, মানে ট্রলিগুলো রাখি, দেন রেডি ফেডি হয়ে নিচে নামবো, তারপরে দেখা যাবে কি করব কি করব না। এখন অবস্থা খুবই খারাপ, আর আমার তো এমনিতেই স্কিন টোনটা একটু কালো হয়ে গেছে ওষুধের কারণে, তারপরেও যে কি মারাত্মক একটা মানে কি বলবো ট্যান পড়েছিল বলে বোঝাতে পারবো না। তো এইগুলো হচ্ছে আমাদের রুম। এত ভালো মানে সার্ভিস ছিল না, মানে খুবই ভালো সার্ভিস ছিল, অনেস্ট রিভিউ। তো তারপরে মোটামুটি আমরা একটুখানি প্রীতম এটা ঘুরিয়ে টুরিয়ে দেখাচ্ছিলো হোটেল রুমগুলো। এটা ওয়াশরুম, এটা আমাদের বেডরুমটা। আর এই দিক দিকে সামনে থেকে মানে আমরা একদম সমুদ্রের কাছাকাছি, সি বিচের কাছাকাছি সবটা নেওয়ার চেষ্টা করেছিলাম, যাতে আমাদেরকে অনেকটাই হেঁটে হেঁটে কোথাও না যেতে হয়। তো ট্র্যাভেলটা আমরা অ্যাকচুয়ালি ভাবছি দেখা যাক কদিনের করা যায়, এখন ভেবে তো এসেছি একরকম, আর কত কি করা যাবে জানি না। তো এখানে দেখো এটা হচ্ছে ব্যালকনি, আর এই দেখো সুইমিং পুল সামনে। তো একটুখানি ফ্রেশ হয়ে নেবো, প্রচুর টায়ার্ড লাগছে, মানে আমি এসে একবার বিছানার মধ্যে শুয়ে পড়েছিলাম। তো এই যে আমরা আমাদের রুমে চলে এসেছি। এই রুমটা এত ভালো, তো সবাই মিলে এখানে একটু রেস্ট নেব, আর তারপরে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বাকিটা নিয়ে।